আমরা ইতিমধ্যে সমস্ত ইউনিয়নে দেখেছি সমস্ত জায়গায় যোগাযোগ ব্যবস্থা রাস্তাঘাটের বিগত দিলে করে উন্নয়ন নাই আমরা আপনাদের সামনে স্পষ্টভাবে বলতে চাই জনগণের ভোটে আগামী নির্বাচনে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই আপনারা যদি ঐক্যবদ্ধ হবে তাহলে শেষ প্রতিকের থেকে বিজয় করেন হাসপাতালে যে অবস্থাপনা জনবলের যে সংক্ষিপ্ততা আছে জনবলের যে স্বল্পতা আছে ট্রিটমেন্টের যে সমস্যাগুলো আছে সেই সব সমস্যা ইনশাল্লাহ আমরা তারে ক্রমের নেতৃত্বে সমাধান করব আমরা বলতে চাই এই নির্বাচন নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য একটি মহল বিভিন্ন রকম প্রক্রিয়া করছে আমাদের হাজার হাজার নেতাকর্মী কর্মী রক্তের বিনিময়ে আমরা গত দু সালের পাঁচই আগস্ট সবল গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি যে কোন ষড়যন্ত্র আমরা রুখে দিতে আমরা বদ্ধ পরিকর আগামী নির্বাচনে আপনারা সকল ভেদাভেদ ভুলে উন্নয়নের স্বার্থে দেশের গণতন্ত্র স্বাধীনতার সার্বোত্ত্ব পূর্ণের স্বার্থে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আমার নেতা তারেক রহমান যদি আমাকে দৌল নাসের মনোনয়ন দেয় আমি আপনাদের সুখে দুঃখে সুপদে আমাদের পাশে থাকবো আপনাদের সেবক হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ আমি ভাবে বলতে চাই আমার নেতা তারেক রানায় দুই বছরে ধরে সুস্থ হয়ে দেবেন আমি সহ আমার সকল নেতা কর্মী সে আমাকে হোক আর যার হাতে ধানের দেবেন আপনার ঐক্যবদ্ধ থাকবেন আগামী দিনে এবং আজকে আমার মা বোন আপনারা বাড়ি বাড়ি যে বিএনপির প্রতীক ধানের শুষে ভোট আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন মহিলারা আপনাদের বাড়ি বাড়ি যে চার টিকিট বিক্রি করছে এইসব বিষয়ে আপনারা সতর্ক থাকবেন আমি বলতে চাই জান্নাত জান্নাত আল্লাহর পয়সালাম ইমান আকিদার ভিত্তিতে যে চললে আমাদের পবিত্র কোরআন শরীফ আমরা যদি জীবন বিধান হিসেবে আমরা মেনে চলি তাইলে আমাদের জান্নাত হবে এই সারা দলকে বড দিয়ে জান্নাত জাহান্নাম নিয়ন্ত্রণ করা যাবে না তাই আপনারা অপমতে আপনারা বিভ্রান্ত হবেন না আপনারা ঐক্যবদ্ধ থাকুন লিলি বিউটিসোপ যার অ্যান্টিএজিং গুণ দারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক